Oh my God, beautiful. বলেন দেখি কোথায় যাই, কোথায় গেলে শান্তি পাই? শান্তির জায়গা, জাস্ট এনজয়. Oh my God, পাগল হয়ে যাচ্ছে, পাখির কোলাকুলির শব্দে পাগল হয়ে যাচ্ছে। এই ধরনের একটা পরিবেশে বসলেন, ঘন্টার পর ঘন্টার সময় যে কোন দিকে যাবে টেরই পাবেন না। বাসা থেকে অনেকগুলো প্রেশার নিয়ে বেরিয়েছেন, বেরিয়ে আসছেন, ওই ধরনের একটা শান্তির জায়গায় বসছেন, ভিতরে কোনো কিছু থাকবে? নো, নেভার। সব ফ্রেশ হয়ে যাবে। বাসায় গিয়ে আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনার ফ্যামিলির সাথে ভালো আচরণ করতে পারবেন। এটাই ট্রাভেলিং, এটাই ভ্রমণ। ভাইরে ভাই, আল্লাহর পৃথিবী অনেক সুন্দর, অনেক সুন্দর, বাট দেখতে হবে, বের হতে হবে, দেখতে হবে। আমার ভাঙ্গা ঘর, ভাঙ্গা চালা, ভাঙ্গা বেড়ার পাকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইলে ডাকে। এই ধরনের পরিবেশে বসলে আসলে গান উঠে চলে আসে। ও মাই গড, পাগল হয়ে যাচ্ছি। জাস্ট রেস্ট করবো, রেস্ট।
বলেন দেখি কোথায় যাই, কোথায় গেলে তোমায় পাই, ভেবেছিলাম যাব পারে। Oh my God, wonderful. এত ঠান্ডা লাগতেছে আসলে বলে বোঝানো যাবে না। উপরটা ফুল, উপরটা সন, নিচে বাঁশ দিয়ে বেড়া দিছে, চতুর্দিকে ঠান্ডা বাতাস আসে ওই বেড়ার ফাঁকে। কি বলবো আসলে, এসিতেও এত আরাম লাগবে না, এত ভালো লাগবে না। ওই স্পটে যে আরাম লাগতেছে, ওই ঘরটাতে যে আরাম লাগতেছে, আসলে 20 টাকার বিল্ডিংও এই শান্তি লাগবে না রে ভাই। কুড়ের ঘর, কুড়ের ঘরে আল্লাহ অন্যরকম এক শান্তি দিয়েছে, অন্যরকম এক প্রশান্ত কাজ করতেছে। Beautiful. Okay, bye, take care, rest করবো।